একসময় একটি মনোরম গ্রাম অঞ্চলে ঘূর্ণায়মান পাহাড়ের মধ্যে বাসা বেঁধে একটি বৈচিত্র্য গ্রাম ছিল। এই গ্রামে গ্রাম পরিষদের চেয়ারম্যান একটি অসাধারণভাবে বসবাস করতেন একটি ছোট রাখালের কুঁড়ে ঘরে। এই নম্র বাসস্থানটি তাকে যারা চিনত তাদের জন্য সরলতা এবং নম্রতার প্রতীক হয়ে ওঠে। চেয়ারম্যান মি থমাস সবসময় টেকসই জীবনযাপনের জন্য একজন উকিল ছিল এবং তার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সরলতাকে আলিঙ্গন করে এবং প্রাকৃতিক কাছাকাছি বাসস্থান করে একজন প্রকৃত সুখ খুঁজে পেতে পারে। রাখালের কুঁড়েঘরটি কোনো সাধারণ বাসস্থান ছিল না। এটি পুনরুদ্ধার করা কাঠ এবং পাথরের মতো স্থায়ীভাবে উৎসারিত উপকরণ থেকে সাবধানে তৈরি করা হয়েছিল। দেওয়ালগুলি ছিল স্থানীয় কারিগরদের দ্বারা বোনা সুন্দর ট্যাপিস্ট্রি দিয়ে সজ্জিত করা, যা গ্রামীণ জীবন এবং প্রাকৃতিক বিস্ময়গুলো দৃষ্টিগুলোকে বিচিত্র করে। কুঁড়েঘরের অভ্যন্তরে একটি আরামদায়ক অগ্নিকুষ্ঠ ছিল, যেখানে মি থমাস ঠান্ডা শীতের সময় নিজেকে উৎস করতেন, যখন তার প্রিয় বইগুলো পড়তেন বা প্রাকৃতিক দ্বারা অনুপ্রাণিত পদগুলো লিখতেন। আসবাবপত্র ন্যূনতম কিন্তু কার্যকরী ছিল একটি ছোট কাঠের টেবিল, যেখানে তিনি লিখতে বসতেন বা গ্রামবাসীদের সাথে তার নির্দেশনা খুঁজে বৈঠক করতেন। মেষপালকের কুঁড়েঘরের চারপাশে ছিল প্রাণবন্ত ফুল এবং সুগন্ধি বেশ গাছে ভরা একটি জমকালো বাগান। মি টমাস নিজেই চাষ করেছিলেন। তিনি স্বস্থায়িত্বে বিশ্বাস করতেন এবং জৈব চাষ পদ্ধতি ব্যবহার করে তার খাদ্য নিজেই বানাতেন। তার শালীন বাসস্থান থাকা সত্ত্বেও দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকেরা পরামর্শ চাইতে মি টমাসের কাছে যেতেন, তা ব্যক্তিগত সমস্যা হোক বা সম্প্রদায়ের সমস্যা। তারা তার নির্মল উপস্থিত এবং জ্ঞানী কথায় সান্ত্বনা খুঁজে পেয়েছিল, যা তার বছর অতিক্রম করে জ্ঞানের প্রতিধ্বনি বলে মনে হয়েছিল। মি টমাস জীবনযাপনের জন্য পছন্দের গ্রামবাসীদের মধ্যে গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল, তাদেরকেও সরলতাকে আলিঙ্গন করতে অনুপ্রাণিত করেছিল। অনেকে কম্পোস্ট বর্জ্য তৈরি এবং সৌরশক্তির মতো নবায়ন শক্তির উৎস ব্যবহার করার মতো পরিবেশ বান্ধব অনুসরণগুলো গ্রহণ করতে শুরু করে। একদিন যখন বিখ্যাত স্থপতিরা টেকসই আবাসন সমাধানের প্রচারের জন্য একটি আন্তর্জাতিক নকশা প্রতিযোগিতার পদক্ষেপ গ্রাম পরিদর্শন করেছিলেন, তখন তারা যা দেখেছিলেন তাতে তারা বিস্মিত হয়েছিলেন। কিভাবে এই ধরনের সহজ জীবনযাপন প্রাকৃতিকের সাথে সামঞ্জস্য রেখে বিলাসিতাকে পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। তারা মিস্টার টমাসের মেষপালকের কুঁড়েঘর দেখে বিস্মিত হয়েছিল। কেবল এটি স্থাপত্যের বিস্ময় নয়, বরং এটি সমাজের উপরও এর প্রভাব ব্যাপকভাবে। কিভাবে এটি সামাজিক মর্যাদা বা সম্পদ নির্বিশেষে মানুষকে এক ছাদের নিচেই একত্রিত করে, গ্রামবাসীদের মধ্যে যারা উপাদানের চেয়ে শুভাকাঙ্ক্ষায় উন্নতি লাভ করে তাদের মধ্যে ঐক্য গড়ে তোলে। সম্পত্তি বিশ্বজুড়ে মিডিয়া আউটলেটের মাধ্যমে এই অন্যান্য বাসস্থান এবং এর বিজ্ঞ বাসস্থান সম্পর্কে কথা ছড়িয়ে পড়ার সাথে সাথে গ্রামটি অনুকরণযোগ্য উদাহরণ হিসাবে স্বীকৃতি লাভ করে।